আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আপনাদের দোয়া অনুপ্রেরণায় আমিও খুব ভালো আছি। তাই আজকে আবার চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি রুই মাছের মাথা এবং মুগ ডাল দিয়ে মুড়িঘণ্ট রান্না করে দেখাবো। তাহলে চলুন আমরা দেখে নেই কিভাবে রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করেছি। মুড়িঘণ্ট রান্না করতে প্রথমে আমার লাগবে মুগ ডাল। এখানে 250 গ্রাম পরিমাণ মুগ ডাল রয়েছে। টেস্ট বাড়ানোর জন্য একটি বড় চামচের 1 চামচ মসুর ডাল আমি মুগ ডালের সঙ্গে অ্যাড করেছি। মসুর ডাল অপশনাল, আপনারা না দিতে চাইলে এটাকে স্কিপ করতে পারেন। এবার ডালগুলোকে আমি গরম পানি দিয়ে ধুয়ে নিব। সেই জন্য একটি বড় বোলের মধ্যে ডালগুলোকে আমি ঢেলে নিচ্ছি। এবার ডালের মধ্যে গরম পানি ঢেলে দিচ্ছি। বড় সাইজের একটি গোল চামচ দিয়ে ডালগুলোকে আমি ধুয়ে নিচ্ছি। হাত দিয়ে রগড়িয়ে ধোয়া যাবে না, কারণ এখানে আমি গরম পানি ইউজ করেছি, হাত পুড়ে যাবে। এভাবে আমি ডালগুলোকে 2-3 বার ধুয়ে নিয়েছি। এবার একটি চুলায় পাতিল বসিয়ে দিলাম, তাতে গরম পানি অ্যাড করে দিচ্ছি। ডালগুলো ভালোভাবে বয়েল করার জন্য 3-4 কাপ পরিমাণ আমি পানি দিয়ে দিচ্ছি। এবার চামচ দিয়ে গরম পানি থেকে ছেঁকে ডালগুলো বয়েল করার জন্য পাতিলে দিয়ে দিলাম। কয়েকটি রসুনের কোয়া কেটে ডালের মধ্যে দিয়ে দিলাম। 1 চা চামচ লবণ দিলাম। চুলার হিটটা লো ফ্লেমে রেখে ডালগুলোকে আমি ভালো করে বয়েল করে নিব। ডাল বয়েল করার সময় অবশ্যই পাতিলে ঢাকনা দিয়ে ঢেকে বয়েল করে নেবেন। আমি ঢাকনা দিয়ে ঢেকেই করে নিয়েছিলাম, কিন্তু ক্যামেরাটা অফ ছিল তাই দেখাতে পারিনি। ডালগুলো খুব ভালো বয়েল হয়েছে, আমি একটু নেড়ে দেখাচ্ছি। ডালগুলোকে আমি হালকা ম্যাশ করে নিব, সেজন্য ম্যাশার দিয়ে ম্যাশ করে নিচ্ছি। এই ম্যাশারটি বাঁশগাছের গোড়া থেকে তৈরি। টাঙ্গাইলের এক ভাবি আমাকে গিফট করেছিল। এটা আমার খুব পছন্দের একটি ম্যাশার। যে কোনো জিনিস ম্যাশ করলে খুব ভালো ম্যাশ হয়ে যায়। ডালগুলো পুরোপুরি ম্যাশ করা হয়ে গেছে। মুড়িঘণ্ট করার জন্য দুটি রুই মাছের মাথা নিয়েছি এবং একটি লেজ নিয়েছি। এবার এর উপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়া এবং পরিমাণ মতো লবণ দিয়ে মাখিয়ে নিব। ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার মাছের মাথা দুটিকে ভেজে নিব। তার জন্য একটি কড়াই চুলায় বসিয়ে দিলাম। 2 টেবিল চামচ সরিষার তেল দিলাম। তেলটি গরম হয়ে উঠেছে। এবার মাছের মাথা দুটো এবং লেজ তেলের মধ্যে দিয়ে দিলাম। মাছের মাথার এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি আর এক পাশ ভাজার জন্য। মাথাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আবার তেল দিয়ে দিলাম। আমি সম্পূর্ণ রান্নাটা সরিষার তেল দিয়েই করব। এবার তেলের মধ্যে দুটি তেজপাতা দিয়ে দিলাম, 2-3 টুকরো দারচিনি দিলাম, 3-4 টুকরো সাদা এলাচ দিয়ে দিলাম, হাফ চা চামচ গোটা জিরা দিলাম। তেলের মধ্যে এগুলো একটু ভাজা হলে দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ জিরা বাটা। সম্পূর্ণ মশলাগুলো একসঙ্গে দিয়ে এবার মিক্সড করে দিচ্ছি। মশলাটা কষানোর জন্য এ পর্যায়ে অ্যাড করে দিলাম হাফ কাপ গরম পানি। আবার নেড়েচেড়ে মিক্সড করে দিচ্ছি। এবার দিয়ে দিলাম 1 চামচ শুকনো মরিচের গুঁড়া, 1 চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ চিনি। চিনিটা অপশনাল, আপনি না চাইলে স্কিপ করতে পারেন, দিলে টেস্ট ব্যালেন্স হয়। স্বাদ মতো লবণ দিলাম। লবণ আমি এর আগেও ডাল বয়েল করার সময় 1 চামচ দিয়েছিলাম। ভালোভাবে মশলাগুলোকে আমি আবার মিক্সড করে দিচ্ছি। কয়েকটি কাঁচামরিচ কেটে রেখেছি, সেগুলো দিয়ে দিলাম। মশলাটা হাফ কষানো হয়ে গেলে মাছের মাথাগুলো ঢেলে দিলাম। এবার মাছের মাথাগুলোকে আমি মশলার মধ্যে আস্তে আস্তে ভেঙে দিচ্ছি। মাছের মাথাগুলো ভাঙা হয়ে গেছে। এবার আমি মশলার মধ্যে ভাঙা টুকরোগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। এবার বয়েল করার ডালগুলো আমি এই কষানো মশলার মধ্যে ঢেলে দিচ্ছি। ভালোভাবে নেড়েচেড়ে মিক্সড করে দিচ্ছি। ভালোভাবে নেড়েচেড়ে বয়েল করা ডালগুলোকে আমি কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি গরম পানি অ্যাড করে দিচ্ছি। কি পরিমাণ ঘন খেতে পছন্দ করেন সেই পরিমাণ পানি দিতে হবে, তবে মুড়িঘণ্ট একটু ঘনই খাই। আমি নেড়েচেড়ে দেখাচ্ছি কি পরিমাণ পানি দিয়েছি। আমি এরকম ঘনই রাখবো। ফুটে উঠলে আর একটু ঘন হয়ে যাবে। বাই the way, আমি রুথি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন অল সিলেক্ট করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার ফোনে পৌঁছে যাবে। বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখছেন প্লিজ পেজটাকে ফলো দিয়ে রাখবেন। বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা লাইক, কমেন্ট এবং শেয়ার করেছেন, সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে ম্যানি ম্যানি thanks. আজকে আমার চ্যানেলের এই ভিডিওটি যিনি ফার্স্ট ভিজিট করেছেন তাকেও ম্যানি ম্যানি thanks. আমার অন্যান্য রান্নার ভিডিও দেখতে চাইলে প্লেলিস্টে ক্লিক করবেন, আমার সব রান্না দেখতে পেয়ে যাবেন। ডাল ফুটে উঠেছে, বেশ ঘন হয়ে গেছে। আমি অফ ক্যামেরায় পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, সেই পেঁয়াজ বেরেস্তা উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। এতে ডালের টেস্ট অ্যান্ড স্মেল দুটোই খুব বেড়ে যায়। এবার ভালোভাবে মিক্সড করে দিচ্ছি। মুড়ি ঘন্টটা অলমোস্ট আমার রেডি হয়ে গেছে। এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি। একটা ডিশ নিয়ে নিলাম, ডিশের মধ্যে ঢেলে দিচ্ছি। মুড়ি ঘন্টর উপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে সাজিয়ে দিচ্ছি এবং গরম মশলার গুঁড়া ছড়িয়ে দিলাম। এতে দেখতেও সুন্দর লাগে, মুড়িঘণ্ট খেতেও খুব সুস্বাদু হয়। রেডি হয়ে গেল রুই মাছের মাথা মুগ ডাল দিয়ে মুড়িঘণ্ট। নিউ ভিডিও দেখার ইনভাইট করে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ভালো রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।